নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে রামায়ণের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে দস্যু রত্নাকর তার পিতা মাতা এবং ভার্যার নিকট গিয়ে যখন প্রশ্ন করেছিল যে আমার এই পাপের ভাগ তোমরা নেবে তো, কেউ রাজি হয়নি। তখন দস্যু রত্নাকর নিজের দুষ্কৃতি কথা, নিজের পাপ সাগর থেকে উত্তীর্ণ হবার জন্য সে মনে মনে খুব ভয় পেয়ে গিয়েছিল এবং সে অনুশোচনায় তার হাতের মুদ্গরটি নিয়ে তার মাথায় আঘাত করে অচৈতন্য হয়ে গিয়েছিলেন। এবং তার যখন জ্ঞান এলো তখন সেই মহাজন অর্থাৎ ব্রহ্মদেবের কথা মনে পড়ল যে একজন সন্ন্যাসী আমাকে পাঠিয়েছিলেন, এই পাপের ভাগ কেউ নেয় কিনা বাড়িতে গিয়ে জেনে এসো। তাহলে সম্ভবত সেই সন্ন্যাসী আমার এই পাপের সাগর থেকে উত্তীর্ণ হবার কোনো না কোনো রাস্তা বের করতে পারে। আসুন এরপর কি হলো শ্রবণ করি। ইহা ভাবি উভয়ের সন্নিধানে গিয়ে কহিল ব্রহ্মার পায়ে দণ্ডবত হয়ে, একে একে জিজ্ঞাসিনু আমি সবাকারে, মম পাপ ভাগী কেহ নাহি কো সংসারে। আপনি করিয়া কৃপা দিলে দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে হব পরিত্রাণ। দস্যু রত্নাকর সেই মহাজন অর্থাৎ ব্রহ্মা এবং নারদের কাছে গিয়ে ব্রহ্মার পায়ে ধরলেন এবং প্রণাম করে তাকে জিজ্ঞাসা করলেন যে আমি সবাইকে জিজ্ঞাসা করেছি, কেউ আমার পাপের ভাগ নিতে চায় না, তাহলে তো আমার মতো পাপী আর কেউ নেই এই বিশ্ব সংসারে। আমাকে যদি আপনি দিব্য জ্ঞান দেন, আমাকে এই পাপ সাগর থেকে কিভাবে আমি পার হতে পারবো, নিষ্কৃতি পাবো, সেই উপায় যদি বলে দেন তাহলে আমি পরিত্রাণ পাব।
কহিলেন পিতামহ মুনির কুমারে, স্নান করি এসো তুমি ওই সরোবরে। শুনিয়া চলিল মুনি সরোবর পাড়ে, তার দৃষ্টি মাত্র জল ভস্ম হয়ে উড়ে। শুষ্ক হলে মরে মিন মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়ানি। ছিল সে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টি মাত্রে জল রহিল অন্তরে। ব্রহ্মদেব বললেন, ঠিক আছে, তুমি ওই যে সরোবর দেখতে পাচ্ছ, ওই সরোবরে গিয়ে স্নান করে এসো। পিতামহ ব্রহ্মার এই কথা শুনে দস্যু রত্নাকর সেই সরোবর পারে গেলেন এবং যখনই সে সেই স্নান করতে যাবেন, তার দৃষ্টিমাত্রই সেই সরোবরের জল যেন উড়ে গেল, ভস্ম হয়ে গেল, অর্থাৎ শুকনো হয়ে গেল। সেই সরোবরের মধ্যে যত সব জীব জন্তু ছিল, জলজ সব জলচররা ছিল, তারা সব জলের অভাবে খুব কষ্ট পাচ্ছে। সেই অগাধ জল সরোবরে ছিল এবং আমার দৃষ্টি মাত্রই সেই জল কোথায় চলে গেল। এই ঘটনাটি তিনি পিতামহ ব্রহ্মার নিকট এসে বিস্তারে কহিলেন। শুনিয়া কহেন ব্রহ্মা রত্নাকরে তবে, হইয়াছে পূর্ণ পাপ কেমনে তরিবে। কমণ্ডলু জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নাম বল রে বদনে। পাপে জড় জিহ্বা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে ও কথা না স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হল মনে, উচ্চারিবে রাম নাম এ মুখে কেমনে। যখন রত্নাকর এসে বললেন ব্রহ্মাদেবকে, পিতামহ ব্রহ্মাকে, যে এই রকম বিষয় হয়েছে, আমি যখন সেই সরোবরে নামতে যাই তখন সেই জল ভস্ম হয়ে উড়ে গেল, কি করব? তখন ব্রহ্মদেব তার কমণ্ডলু জল নিয়ে তার মাথায় দিলেন এবং একটি মহামন্ত্র উচ্চারণ করবার কথা বললেন। বললেন, তুমি যে পাপ করেছো সেই পাপে পূর্ণ হয়ে গেছে তোমার ঘোড়া, পুণ্যের জন্য তোমার খুবই সংকট। ঠিক আছে, দেখছি, তুমি একটি মহামন্ত্র নাম জপ করো, এই মহামন্ত্রটি মুখে আনলেই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্রহ্মা তার কানে কানে এসে একবার রাম নাম বলতে বললেন যে মুখে তুমি একবার রাম নাম বলো। কিন্তু দস্যু রত্নাকরের জিভা তো জড়, রাম তিনি বলতে পারছেন না কোনো মতেই, কোনো মতেই। অনেক চেষ্টা করেও সেই রাম কথাটি তিনি বলতে পারছেন না। ব্রহ্মার মনে খুব চিন্তা হল যে এই মুখ দিয়ে, এই পাপীর মুখ দিয়ে কিভাবে রাম নামকে উচ্চারণ করানো যায়। মকার করিলে অগ্রে, রা করিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু ডাকো কি বলিয়া। মকারটি আগে উচ্চারণ করতে হবে, রাটি পরে উচ্চারণ করো, তবেই তুমি রাম নাম উচ্চারণ করতে পারবে। ব্রহ্মা খুব চিন্তিত হয়ে তিনি বললেন যে কিভাবে এই পাপীর মুখে রাম নাম উচ্চারণ করা যায়। তখন তিনি বললেন রত্নাকরকে যে মানুষ যখন মরে যায় তখন কি বলে ডাকো বলো দেখি। শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মনুষ্যেরে মরা বলে সব নর। মরা নয় মরা বলি জপ বিরাম, তব মুখে তখনই স্ফুরিবে রাম নাম। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের উপরে, অঙ্গুলি ঠারিয়া ব্রহ্মা দেখান তাহারে। বহুক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে মুনি পরিত্রাণ। তুলা রাশি যেমন অনলে ভস্ম হয়, একবার রাম নামে সর্ব পাপ ক্ষয়। নামের মহিমা দেখি ব্রহ্মার তরাস, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কৃতদাস।
ব্রহ্মার মুখে এই কথা শুনে রত্নাকর বললেন যে মানুষ যখন মরে যায় তখন আমরা মরা বলে ডাকি। তখন ব্রহ্মদেব বললেন, মরা নয়, মরা বলি জপ করো অবিরাম। মরা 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 মরা, তবেই রাম নাম উচ্চারিতে পারবে। ওই যে দেখো একটি শুকনো কাঠ দেখা যাচ্ছে, ওই যে বৃক্ষটি, ওই বৃক্ষটির উপর একটি শুষ্ক কাষ্ঠ দেখা যাচ্ছে। ব্রহ্মা তখন দস্যু রত্নাকরকে ওই শুষ্ক কাষ্ঠটি দেখালেন। অনেকক্ষণ ধরে রত্নাকর অনুমান করে, চিন্তা করে, অনেক কষ্ট করে তিনি বললেন, ব্রহ্মদেব বললেন যে ওটি কি বলতো? দস্যু রত্নাকর অনেক চেষ্টা করে বললে, এটি মরা কাষ্ঠ। এই তো তুমি পারবে, মরা কাষ্ঠ, মরা মরা বলতে লাগলো, রাম নাম আপনিই মুখে এসে যাবে। এইভাবে দস্যু রত্নাকর মরা মরা বলে জপ করতে লাগলেন। যেমন অগ্নিতে তুলা দিলে ভস্ম হয়ে যায় তেখনি, সেই রকম একবার যদি রাম নাম করা হয় তাহলে সর্বপাপ ক্ষয় হয়ে যায়। ব্রহ্মদেব দেখলেন যে রামের নামের এত মহিমা, তখন তিনি আনন্দিত হলেন। পরবর্তী পর্বে ব্রহ্মা রত্নাকরের বাল্মীকি নাম এবং ramayan রচনা করার বরদান দিয়েছিলেন। আগামী পর্বে এটি শ্রবণ করার জন্য এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, রামায়ণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাব। আজ এই পর্যন্তই। জয়শ্রীরাম। আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।